Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আমার আজকের রেসিপি রমজান স্পেশাল ভেজিটেবিলের চপ। কিভাবে বাড়িতে খুব সহজে দোকানের মতো পারফেক্ট ভেজিটেবিলের চপ বানিয়ে ফেলা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি ভেজিটেবিলের চপ। ভেজিটেবিলের চপ বানাবার জন্য সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলার জন্য লাগবে 2 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ গোলমরিচ, 6 থেকে 7টা শুকনো লঙ্কা, 6টা দারচিনি, 1 চামচ লবঙ্গ, 6 থেকে 7টা এলাচ, আর লাগবে 6 থেকে 7টা তেজপাতা। এবার সব মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাগুলো ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাটা ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এই মশলাটা 3 থেকে 4 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই চপটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 1 চা চামচ 5 ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা কুচি আর হাফ চা চামচ রসুন কুচি। আবারও সব কিছু খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। এখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে পেঁয়াজটা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 200 গ্রাম একদম ছোট টুকরো করে কেটে রাখা বিট আর 200 গ্রাম ছোট টুকরো করে কেটে রাখা গাজর। এবার গাজর আর বিটটা খুব ভালো করে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ হলুদের গুঁড়ো। তারপর আবার সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লোতে দিয়ে রাখবেন।
লবণ দেওয়ার কারণে বিট আর গাজরটা থেকে জল বেরোবে, আর সেই জলেই কিন্তু বিট আর গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে বিট গাজরটা সেদ্ধ করে নেব। ঢাকনাটা খোলার পর আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন বিট গাজরটা থেকে জল বেরিয়েছে। দেখুন বিট আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিলাম 1 চা চামচ চিনি, আর দিলাম ওই ভেজে রাখা মশলাটা। তারপর সব কিছু আবারও একটু মিশিয়ে নেব। এবার বিট আর গাজরটা একটু ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্ম্যাশার না থাকে তাহলে কিন্তু আপনারা গ্লাস বা বাটির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এবার দুটো মিডিয়াম সাইজে সেদ্ধ করা আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছু স্ম্যাশার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে খুব ভালো করে আমি চপের পুরটা শুকিয়ে নিচ্ছি। চপের পুরটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। তারপর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার জল দিয়ে কর্নফ্লাওয়ারের একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব ঘন ব্যাটার তৈরি করার দরকার নেই, একদম পাতলা ব্যাটার তৈরি করলেই কিন্তু হয়ে যাবে। চপের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প একটু পুর নিয়ে ভেজিটেবিলের চপের আকারে করে নেব। আপনারা চাইলে কিন্তু গোল শেপেরও করে নিতে পারেন। এইভাবে আমি বাকি চপগুলোও তৈরি করে নেব।
এবার একটা চপ নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করা হয়ে যাওয়ার পর আবারও কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এইভাবে ডবল কোট করে নেব। আবারও সেম প্রসেসে বাকি চপগুলোও কোট করে নেব। সমস্ত চপগুলো কোট করা হয়ে গেছে। এবার এটা ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য সংরক্ষণ করেও রাখতে পারেন। এবার চপগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা একটা করে চপগুলো দিয়ে দেব। একসঙ্গে কিন্তু অনেকগুলো চপ ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চপগুলো ভাজতে অসুবিধা হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু চপের ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। চপগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চপগুলোকে তুলে একটা কিচেন টিস্যুর ওপর রেখে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।